এক নম্বর উপদেশ, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জিজ্ঞেস করলেন যে আউসিনি ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিকা বিতাকওয়াল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বর উপদেশ দিলেন, বললেন যে আমি তোমাকে উপদেশ দিচ্ছি বিতাকওয়াল্লাহ, তুমি আল্লাহকে ভয় করে চলবে, কেননা আল্লাহর ভয় তোমার প্রত্যেকটা কাজকে এই দুনিয়ার জীবনে অত্যন্ত সুন্দর করবে। এখন আমাদের লোকজন সুন্দর করে কাজ করে বসকে দেখানোর জন্য, স্যারকে দেখানোর জন্য, দায়িত্বশীল ব্যক্তিকে দেখানোর জন্য সুন্দর করে কাজ করে। বলে যে না হলে আমাকে বকা দিবে, সরকার আমাকে হয়তো পানিশমেন্ট ধরবে, ইত্যাদি ইত্যাদি, এই কারণে কাজ সুন্দর করে। এই একই লোক যদি আল্লাহকে দেখানোর জন্য কাজটা সুন্দর করতো যে আল্লাহ এই যে আমার ডিউটিটা আমি পালন করতেছি, তোমাকে দেখানোর জন্যই আমি কাজটাকে সুন্দর করতেছি, তাহলে সে যে কাজটা করতেছে এই কাজটা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য এবং আল্লাহকে দেখানোর জন্য হইতো, তাহলে এই কাজটা ইবাদতে পরিণত হইতো এবং এই কাজটা হইতো সব থেকে সুন্দর কাজ। কারণ মানুষকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলাকে ফাঁকি দেওয়া যায় না। বসকে ফাঁকি দেওয়া যায়, ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদেরকে ফাঁকি দেওয়া যায়, দায়িত্বশীল ব্যক্তিদেরকে ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ফাঁকি দেওয়া যায় না। এই কারণে যে ব্যক্তিটা আল্লাহর ভয়ে কাজ করবে ওর কাজটা সুন্দর হবে।